আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া মুমিনের হাতিয়ার। ওয়া ইমাদুদ্দিন, দোয়া দ্বীনের খুঁটি। ওয়া নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের নূর, আলো দোয়া। এই জন্য দোয়া অনেক বড় পুঁজি, অনেক বড় পুঁজি, অনেক বড় পুঁজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাজিজু ফিদ দুআ ফাইন্নাহু লা ইয়াহলিকু মা'আদ দুআ আহাদুন। দোয়া করতে দুর্বল হইও না, কেননা দোয়া করে কেউ কোনো দিন ধ্বংস হয় নাই, হবেও না। আল্লাহর কাছে চেয়ে ধ্বংস হইছে এমনটা হবে না, নবীজি বলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইউআজ্জিল, যদি তাড়াহুড়া না করো তাইলে প্রত্যেকটা দোয়া তোমাদের আল্লাহ কবুল করে থাকে। তাড়াহুড়া না করো। কেমন তাড়াহুড়া? ইয়াকুলু দাআউতু সুম্মা দাআউতু ফালাম ইয়াস্তাজিবলি। নবীজি বলেন, যেমন একটা লোক বলে, ভাই আপনার কথা মতো আল্লাহর কাছে দোয়া করছিলাম, আবার করছি, আবার করছি, 3 দিন বিশ্বাস করতেন না, না বিশ্বাস করতাম না, বিশ্বাস করতেন না, 5 দিন টানা দোয়া করছি, কিচ্ছু লাভ নাই, হুদা কিছুই দিছে না খোদা। টানা 5 দিন, মানে 5 দিনের যেভাবে টান দিছে, 5 দিন কোনো এত লম্বা না, বোঝেন নাই? 3 দিনটা আপনি যেমনি টান দিছেন, এটা কোনো এত লম্বা না, এটা 72 ঘন্টা না মাত্র। 950 বছর এক টানা হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর পথে উম্মতকে দাওয়াত দিয়েও এক সেকেন্ডের জন্য ক্লান্ত হয় নাই। আপনি ক্লান্ত হবেন কেন? এজন্য নবীজি বলছেন, যে ব্যক্তি এই আচরণ যে আল্লাহর কাছে বলছি তো আবার বলছি, আবার বলছি, ফালাম ইয়াস্তাজিবিলি, আমারটা কবুল হয় নাই, এজন্য ছেড়ে দিছে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির দোয়া কখনোই কবুল হয় না। বরং তুমি চাইতেই থাকো, তুমি বলতেই থাকো, একথা দিলে রাখো যে এই মালিকের দুয়ার ছাড়া আমার আর দুয়ার কোথায়? বলেন না বাপ। মনে করেন ফিরাইয়াই দিল, দিলই না আমার চাওয়া, তো এরপরে কই যাবেন বলেন? এরপরে আপনি কোথায় যাওয়া উচিত? আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাআহু ওয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম খুলাফা আল আরদ আ ইলাহুম মাআল্লাহ। আল্লাহ তাআলা বলে, আমার বান্দা যখন অসহায় হয়ে যাও, যাকে ডাকো বলো না সেটা আমি ছাড়া আর কে? বলেন আর কে? যখন মুসিবত দূর করতে হয় তখন আমি ছাড়া আর কে? যখন জমিনে চলাচলের উপযোগী বানাইতে হয় তখন আমি ছাড়া আর কে? আ ইলাহুম মাআল্লাহ। আল্লাহ বলে, বলো আমি আল্লাহর সাথে আর কেউ আছে কি? কথা বলেন না, আছে কি? কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলে, অথচ উপদেশ গ্রহণ করো কম, বুঝতে চাও না, বুঝতে চাও। এজন্য আমার অনুরোধ, দোয়া জীবনের সাথে লাজেম বানায় না। আল্লাহর দুয়ার ছাড়া আমরা বুজুর্গদের মুখে, আল্লাহওয়ালাদের মুখে বহু শুনছি যে ওনারা বলেন আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া, ইস্তেগফার করা, তাওবা করা, এটাই মোমেনের ডিউটি। আর একজন ইমানদার মনে মনে বলবে, মাওলা আমার জিম্মাদারি আপনার দুয়ার নাড়ানো, আপনার রহমের মাগফিরাতের দরজা নাড়ানো, কড়া নাড়া, এটাই আমার দায়িত্ব। আপনি খোলেন বা না খোলেন সেটা আপনার ইচ্ছা, আমার যে আর কোনো দুয়ার নাই, কাজে আমি আপনার দুয়ারই নাড়তে থাকব। কথা বলেন, এছাড়া আছে কি কোনো দুয়ার? ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর তো কোনো মাফ করে নেওয়ালা কেউ নেই। আমরা প্রতিদিন নামাজের শেষ লগ্নে আমরা এটাই তো বলি, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত, ইল্লা আনত, আল্লাহ আপনি ছাড়া, আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই, আপনি। আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুম বলে, কোনো ব্যক্তি যখন নামাজ শুরু করে তো সে আল্লাহ তাআলার ঘনিষ্ঠ হয়, কাছাকাছি হয়, কাছাকাছি হয়, কাছাকাছি হয়। যখন সেজদা করে তখন আল্লাহ তাআলার একদম একদম কাছে চলে যায়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। নবীজি বলেন, বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে। কি করে বলেন না? হযরত বলেন, আল্লাহ তাআলা যেন তখন মাথায় পিঠে হাত বুলায় দেয় আর বলে, ইরফা রাসাক, মাথা ওঠাও, ওঠো, বসো। তো বান্দা বসে। তো আল্লাহ তাআলা বলে, আর কিছু বলবা? তো বান্দা বলে, আত্তাহিয়াতু লিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, বুঝলাম, আমার প্রশংসা করছে, খুশি হলাম, আর কিছু? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আমার বন্ধুর দুরূদ পড়েছ, আরো খুশি হলাম, আর কিছু বলবা? তো বান্দা তখন বলে, মাওলা, সেই নামাজের নিয়ত বেঁধে আপনার কাছে আসতে আসতে এখন যখন আপনাকে সামনাসামনি পাইলাম, তো এখনই আমার মূল বক্তব্য হলো মাওলা আপনার প্রশংসা, আপনার বন্ধুর দুরুদ, আপনার জন্য রুকু, আপনার জন্য সেজদা, সব কিছু করে আপনার কাছাকাছি হয়ে মূল চাওয়া হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি বড় নাফরমান, আমার গুনাহ অনেক বেশি, আমার নাফরমানই অনেক বেশি, আর আমি জানি আপনি ছাড়া আর কোনো মাফ করার কেউ নাই, এজন্য আমি আপনার কাছে ফাগফিরলি চাচ্ছি মাগফিরাতাম মিন ইনদিক, আপনি আপনার তরফ থেকে আমাকে মাফ করে দেন। হযরত বলে আল্লাহ তাআলা তখন এত খুশি হয়, দিল থেকে কেউ যদি বলে, আর আল্লাহ বলে আরে বলিস কি, দুয়ারে দাঁড়াইয়েও তো যদি কোনো দাতা কাছে কেউ, কোনো বড় দানশীলের কাছে কেউ যদি দরজায় দাঁড়াইয়েই কিছু চায়, তাইলেও তো সে ভদ্রতার খাতিরে ফিরাইয়া দেয় না, আর আমার মতো দেনেওয়ালা এত কাছে আইনা মাথায় হাত বুলায়া, পিঠে হাত বুলায়া, আমার প্রশংসা করে বন্ধুর দুরুদ পড়ে এরপরে কাছে আইনা চাইলা, আমি বুঝি ফিরাইয়া দেব, বলো কি, যা বেটা মাফ করে দিলাম যা। তো বান্দা সালাম ফিরাইয়াই তখন খুশিতে আনন্দে বলে আল্লাহু আকবার, আমার মাওলাই বড়, আমার মালিকই বড়। এজন্য আমার অনুরোধ, দোয়া করা, দোয়া করা, বেশি থেকে বেশি দোয়া করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।